নমস্কার বন্ধুরা, এর আগে আমি koi Machher recipe দুটো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, একটা কাঁচকলা আলু দিয়ে, একটা ফুলকপি দিয়ে। তোমাদের খুব ভালো লেগেছিল। তো আবার আমি নতুন করে একটা koi Machher recipe তোমাদের সাথে শেয়ার করছি, যেটা আমি করব koi Machher jhal, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন এগুলো দিয়ে করে দেখাবো মাখা মাখা করে। খুব সুন্দর হয় খেতে, অসাধারণ লাগে খেতে, তোমরা অবশ্যই ট্রাই করো। তো চলো আমরা বানিয়ে নিই। এখানে আমি তিনটে কই মাছ নিয়েছি বড় সাইজের, নিয়ে এটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আরেকদিকে আমি মশলাটাকে রেডি করে রেখেছিলাম। পেঁয়াজটাকে আমি ঘষে নিয়েছি, টমেটো ঘষে নিয়েছি, আদা রসুনটাকেও ঘষে নিয়েছি। ঘষে ওটার মধ্যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে এটা মিক্স করে নিয়ে এবার আমি যে মাছটা ভেজেছিলাম সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম মশলাগুলো। কোনো কিছু ফোড়নে দেইনি আমি, স্বাদ মতো নুন দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। খেতে এত ভালো হয়েছিল, মানে তোমরা না খেলে বা না বানিয়ে খেলে বুঝতে পারবে না। তোমরা অবশ্যই ট্রাই করো একবার। দেখো ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি, যতক্ষণ তেল না ছেড়ে দেবে ততক্ষণ আমি কষাবো মশলাটা। দেখো আমাদের তেল ছেড়ে দিয়েছে, রঙটাও খুব সুন্দর এসেছে। এবার আমরা দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটাও খুব বেশি দেবো না, যেহেতু মাখা মাখা করবো তো এই জন্য জলটা আমরা বেশি দেবো না। এবার মাছগুলোকে দিয়ে ঢাকনা লাগিয়ে দেবো আমি। দেখো ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার দশ পনেরো মিনিটের জন্য আমি এটাকে পুরো একদম হাই মিডিয়ামে রেখে দেবো। দেখো আমাদের koi Machher jhal একদম রেডি। এটাকে আমি এবার একটা পাত্রের মধ্যে সার্ভ করব। মাছগুলোকে আমি তুলে নিচ্ছি আগে, যেন মাছগুলো ভেঙে না যায়। তারপরে আমি ঝোলগুলোকে সার্ভ করব। দেখো আমাদের koi Machher jhal একদম রেডি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টটা অবশ্যই করবে। সাবস্ক্রাইবটা করতে একদম ভুলবে না। সবসময় আমার পাশে থাকবে। এরকম ছোটো ছোটো ভিডিও তোমার সাথে যেন আমি শেয়ার করতে পারি।